না?
হ্যাঁ, এই যে এই গেটটা বেঁকা করে ফেলছিল, সোজা করা হয়েছে। আর ওইখানে উত্তর দিয়ে গ্রিল ভাঙা ফেলছে, বেড়া ভাঙছিল।
হুম। ও, এগুলা কি হাতি ভাঙছিল?
হ্যাঁ, এটা বেঁকা করে ফেলছিল।
বন্ধুরা, আমি এখন আছি হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের নামসাপাড়া গ্রামে। এই এখন যে বাড়িগুলোতে দাঁড়িয়ে আছি এগুলো হচ্ছে এখানকার আদিবাসীদের বাড়ি। এখানে আমার সাথে একজন আদিবাসী ভাই আছেন, ওনারা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী। এই ভাই, আপনার নাম কি ভাই?
রবিন তজু।
রবীন তজু ভাই এখন ওনাদের বাড়ি ঘর আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
হুম,
চলুন ওনার সাথে ঘুরে ঘুরে দেখি ওনারা কিভাবে জীবনযাপন করে। চলেন দেখান ফুলের বাগান, ঠিক আছে এইগুলা।
বুঝছি।
হ্যাঁ,
আসেন।
ভাইয়ের সাথে ভাইয়ের ঘরে প্রবেশ করতেছি, তারা কিভাবে থাকে, জীবনযাপন করে, এটাই আমি আপনাদের দেখাবো।
এখানে আমার বোন থাকতো, এখন তো বাসায় নাই, চলে গেছে শ্বশুর বাড়িতে, কিছুদিন পরে আবার আসবে।
হ্যাঁ, ও মেয়েরা তো নাকি আপনাদের এখানে বিয়ে করে আনে, তাহলে উনি শ্বশুর বাড়িতে চলে গেলেন যে?
হুম, না আবার আসবে, বেড়াইতে গেছে।
ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
লাইট চালাই দেন। ও, এটা হচ্ছে কি আপনাদের ড্রয়িং রুম?
এটা হ্যাঁ সামনে।
ও, এটা হচ্ছে ওনাদের ড্রয়িং রুম। এখানে অনেক পারিবারিক ছবি টানানো আছে। টিভি সোলার ইউজ করেন না?
হুম, কারেন্ট।
কারেন্ট, এমনকি সব কারেন্টও আছে, সোলারও আছে না?
হ্যাঁ, কারেন্ট কারেন্ট আছে কিছু। হ্যাঁ,
ও আচ্ছা।
এখানে তো
ও, এখানে কি আপনি থাকেন?
না, আমি থাকি, আমার ভাই, ছোট ভাই থাকে।
ও, ছোট ভাই থাকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
জিতু একসারে থারিয়াত তো আমি রমচে থারিয়াত না, এখানে মা থাকে।
ও, এটা কি আপনার রুম? এখানে আপনার মা থাকে?
হ্যাঁ, এখানে মা থাকেন, আর আমার আমি ওই আরেকটা ওই ঘরে থাকি।
ও আসেন আসেন।
ঠেংরি গেল।
আপনাদের বাড়ির পরিবেশ তো অনেক সুন্দর। আর এখানে কি ডাইনিং স্পেস নাকি?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করি,
ও
ওখানে রান্না করা হয়, এখানে এনে খাই।
ও এখানে খাওয়া দাওয়া করার জন্য ব্যবস্থা।
হ্যাঁ,
আপনার তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এখানে থালা বাসন এগুলো রাখছে।
এখানে চাল ডাল এখানে রাখি।
ও আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে তো হাতি আসছিল না?
হ্যাঁ, এই যে এই গেটটা বেঁকা করে ফেলছিল, সোজা করা হয়েছে। আর ওইখানে উত্তর দিয়ে গ্রিল ভাঙা ফেলছে, বেড়া ভাঙছিল।
হুম। ও, এগুলা কি হাতি ভাঙছিল?
হ্যাঁ, এটা বেঁকা করে ফেলছিল। আর ওখান দিয়ে আসেন।
কি হাতি ছোটাইছিল?
হ্যাঁ, একশো বই রাখো থারিয়াত সমান খাত।
এই এই গ্রিলগুলো হাতি ছোটাই ফেলছিল?
হ্যাঁ,
এই যে এইগুলা সব সর্বনাশ।
হুম, এটা এই যে বের করে ফেলছিল, এই যে বেঁধে রাখছি।
ওই যে কাঠটাটে ছোড়া ফেলছিল পুরাটাই।
হ্যাঁ,
বেশ সর্বনাশটা করছে, কত শক্তিশালী।
আপনাদের বাড়ির সামনে তো ফুলের বাগান থাকে সবার বাড়িতে,
হ্যাঁ থাকে হালকা পাতলা, কিন্তু গাছ লাগাইলে থাকে না, ছাগল খেয়ে ফেলে। ছাগল আছে,
গ্রামের বাড়ি ঘর তো, গ্রামে তো এই যে ছাগল গাছপালা ওইগুলো খেয়ে ফেলে।
অনেক সুন্দর ফুল গাছ।
ফুলগুলা ছিল কিন্তু ফুল নাই। এই যে এখানে
আপনাদের কি কুকুর আছে? পালা কুকুর?
পুকুর না, ও কুকুর এই যে ওই পাশের বাড়ি।
কুকুর কুকুর আপনাদের না?
হুম, আর ওই ওই রুমে ওখানে আমি থাকি, আছে বাড়ির পাশে।
শুকর আছে? শুকর। ও, আপনি কই থাকেন? এটা আপনার ঘর?
হ্যাঁ,
আপনার কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই দুই বোন।
ও,
আবার তাহলে বন্ধু,
আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনার বাড়ি ঘর এভাবে দেখাইতেছেন।
আমি এখানে থাকি।
এখানে থাকেন।
হ্যাঁ,
বিয়ে করছেন আপনি?
না লেখাপড়া করি,
কোন ক্লাসে পড়েন?
এবারে এসএসসি দিব,
এসএসসি দিবেন? কোন স্কুলে?
বাসা সহিত।
বাসা শহীদ।
হুম,
ও, এটা কি ধানের ডোলা নাকি?
শেষ, এখানে বের করা ফুল ধান ছিল।
আপনি শুকর কোথায় রাখছেন?
শুকর ওইদিকে।
চলেন যাই দেখি। বড়দিনের সময় তো আপনাদের এখানে অনুষ্ঠান হয়, হ্যাঁ?
হ্যাঁ,
কোন জায়গায় অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান ওই এবারে ওই গাঙের পশ্চিম পারে হবে।
ও, এখানে তো যে সুন্দর ফুলের বাগান করে রাখছে।
শুকর
এটা কি বাচ্চা না বড় শুকর?
এটা বাচ্চা, আর একটা ওই এখানে পিছে।
বাচ্চা। ও, এই কি খাওয়ান এগুলারে?
এখানে ভাত যেগুলো আমরা খাইয়ে নষ্ট করি ওগুলো খাওয়াই।
ভাত কুড়া এগুলা।
হুম,
এখানে আপনাদের কবরস্থান কি আপনাদের বাড়ির সাথে থাকে নাকি?
থাকে মাঝে থাকে সবাই।
কার কবর এটা?
এটা আমার বড় ভাই ছিল একজন, ওই গাড়ি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে তো, সে ওরা ঢাকা।
হ্যাঁ। ও, ও, আর পিছনটা?
ওটা ওটা নানির।
ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার বাড়ি দেখাইছি। তোমার নাম কি?
আদিত্য।
কি করো তুমি? স্কুলে পড়ো?
না।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই সামনের দিকে।
আচ্ছা, আর ওই ওই সামনে ওটাও ওখানে বোনের বাড়ি ওটাও।
হ্যাঁ, এই এইখানে যে হাতি ভাঙছিল এটা একটু দেখান তো, জোরে জোরে কথা বলে।
হ্যাঁ,
রান্নাঘরটা একটু দেখি। এটা কি ময়না পাখি নাকি না শালিক পাখি?
শালিক, ওই যে বাতালিক।
হ্যাঁ, এটা কি রান্নাঘর?
হ্যাঁ,
এই অবস্থা রান্নাঘর কি হাতি সব ভাঙছে না?
হ্যাঁ, সব হাতি ভাঙছে, এসে খালি ধুমধাম আমলে ভেঙে ফেলছে।
সর্বনাশ, এই যে সিমেন্টের পিলার গুলো এইভাবে ভাঙছে, কি সর্বনাশ কারবার। তখন তো বাড়ি ঘরে কোনো মানুষ টানুষ আছেন না, না?
না, সবাই দক্ষিণ দিকে চলে গেছিল, আমরাই ছিলাম খালি এই পাশে। আমরা এখান থেকে সরে নিয়ে গেছি রাত্রে খেটে আগুন নিয়ে।
ও, আগুন নিয়ে তাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে বিদ্যুৎ আসছে কতদিন হয়েছে?
এই প্রায় তিন দুই তিন বছর এরকম হবে।
তিন বছরের মতো হয়েছে।
হ্যাঁ, আগে সোলার দিয়ে চলতো।
আগে কি সোলার দিয়ে চলতো? এখন বিদ্যুৎ দিয়ে চলতেছে।
হ্যাঁ,
আপনারা তো একবারে শেষ সীমান্তে বাড়ি, যে হাতি ছাড়া কি আরো কিছু এদিকে আক্রমণ করে?
না এ শুধু আগ অত বছর ছিল না, এই যে এক দেড় বছর ধরে হাতির তাণ্ডব এরা চলতেছে বেশি।
ও, এক দেড় বছর ধরে এরকম হাতি অত্যাচার করে।
হ্যাঁ। হুম।
ও, এখানে কি আপনারা যারা আছেন সবাই বন্ধু বান্ধব,
হ্যাঁ।
সবাই একসাথে বসে এখানে দেখলাম আড্ডা দিতেছেন।
হুম
আপনাদের অবশ্য একটা জিনিস ইয়ে আছে, সবার একটা একতা আছে, সবাই সবাই একসাথে থাকে।
হুম, আমরা একসাথেই চলি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের এই বাড়িঘর আমার এই ভিডিও করার সুযোগ দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা।